যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দুই ভাইকে বললেন, তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি করো। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আল্লাহ তাআলা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে জানিয়ে দিলেন, ওরে বিশ্বজগতের নবী, ওরে দয়ার নবী রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দিন, ওয়াতলু তেলাওয়াত করে শুনিয়ে দিন, তাদেরকে জানিয়ে দিন। তাদেরকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তাদের দুই পুত্রদের ঘটনাগুলো তাদেরকে উম্মতদেরকে জানিয়ে দিন, কারণ এই ঘটনা থেকে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ তাআলা পরবর্তীতে বললেন যে ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানা ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। যখন তাদের দুই ভাইকে কুরবানি করার আদেশ করা হলো, তখন তারা দুই ভাইকে কুরবানি করার আদেশ করা হলো, তখন তারা দুই ভাই কাবিল চাষ করত, এভাবে কৃষি আবাদ করত, আর হাবিল সে দুম্বা চড়াইতো, বকরি চড়াইতো। কাবিল তার মনটা ছিল কৃপণতা, তার মনটা কৃপণতাই তার ভিতরে ভরা। আর হাবিল ছিলেন একদম নিরেট, আল্লাহ যা বলেছেন হাবিল তাই করতেন, রাসূল যেটা বলেছেন হাবিল তাই করতেন। অর্থাৎ যেটা হালাল বলেছেন সেটাকে হাবিল হালাল মানত, যেটাকে হারাম বলেছেন সেটা হাবিল হারাম মানত। মানে ডান পথে চললে হবে জান্নাত, বাম পথে চললে হবে জাহান্নাম, এটাই হালাল হাবিল মানত। মুসলমান বন্ধুগণ আমার, যখন হাবিল এভাবে কুরবানিকে উপস্থিত করা হলো, সে একটা তরুতাজা দুম্বাকে এভাবে কুরবানি করার জন্য আগেরকার প্রথা ছিল, ওই যুগের প্রথা ছিল, নিয়ম ছিল যে কুরবানি করবে সেই কুরবানি বস্তুটাকে একটা মাঠে অথবা একটা পাহাড়ে চূড়ায় রেখে আসবে। আল্লাহ তাআলা যার ভিতরে তাকওয়া দেখবে, আল্লাহ তাআলা যার অন্তরে আল্লাহর ভয় দেখবে, তার কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করে নিবেন। তো হাবিল একটা দুম্বাকে রেখে আসলো, আর কাবিলে সে আবাদ করত, কৃষিকাজ করত। সে একদম এভাবে চিটা বলে, চিটা চিনেন না? চিটা ধান থেকে বের হয়, গম থেকে বের হয়, ভুট্টা থেকে বের হয়, বিভিন্ন ফসল থেকে বের হয়। এই চুচা অথবা চিটাগুলো যেগুলো একদম মার্কেটে চলেই না, এরকম কিছু বস্তু সে রেখে আসলো।
মুসলমান বন্ধুগণ আমার, ঘটনাক্রমে যখন উভয় এভাবে রেখে আসলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে হাবিলের কুরবানিটাকে আল্লাহ তাআলা জ্বালিয়ে দিলেন, অর্থাৎ কবুল করে নিলেন। আর কাবিলের কুরবানিটা ওইভাবেই রাখা হয়ে গেল, তারটা ওইভাবেই থেকে গেল। মুসলমান বন্ধুগণ আমার, এবার কাবিল রাগান্বিত হয়ে গেল, তার ভিতরে খুব চলে আসলো, কেন হাবিলেরটা কবুল হবে আর আমারটা কেন কবুল হবে না? এই জন্য সে হাবিলকে বলে ফেললো, আমি তোমাকে হত্যা করবো। ক্বালা লাআকতুলান্নাক, সে বলল আমি তোকে হত্যা করে ফেলবো। আচ্ছা বলেন দেখি, এইখানে হাবিলের কোনো দোষ আছে? কথা বলেন না কেন? এইখানে হাবিলের কোনো দোষ নাই, কারণ হাবিল লোকটা ছিল একদম নিরেট, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একদম সূর্য সন্তান সে ছিল, সে একজন আদর্শবান ছিল। হাবিল বলল, ভাই এখানে তো আমার কোনো দোষ নাই, আমার কোনো এখানে তো কোনো কর্তৃত্ব নাই, তুমিও আল্লাহ তাআলা কুরবানিকে আদেশ করেছেন, আপনিও কুরবানি দিয়েছেন, আমিও কুরবানি দিয়েছি, আল্লাহ তাআলা আমারটা কবুল করছে, আল্লাহ তাআলা আপনারটা কবুল করে নাই। তার মানে আল্লাহ প্রত্যেকের মনের খবর জানে কি জানে না? কথা বলেন, কথা বলেন, জানে কি জানে না? মুসলমান বন্ধুগণ আমার, তখন কাবিল বলে ফেলল, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে ফেলবো। এত সুন্দর ভাষায়, সাপলীল ভাষায়, মার্জিত ভাষায় এত সুন্দর করে হাবিল উত্তর দিল, ওরে ভাই, তুমি যদি আমাকে হত্যাও করে ফেলো, তুমি যদি আমাকে খুনও করে ফেলো, আমি কোনো কিছুই বলবো না। সে বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। এত সুন্দর ভাষায় হাবিল কাবিলকে বলে ফেলল, আপনি যদি আমাকে খুনও করে ফেলেন, হত্যাও করে ফেলেন, আমি আপনার দিকে হাত বাড়াবো না। সে বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা অবশ্যই নিশ্চয় আল্লাহ তাআলা খোদা বিরোধের পক্ষে আল্লাহ তাআলা আমলগুলো কবুল করে থাকেন। যারা মুত্তাকি হবেন, যারা তাকওয়াবান হবে, তাদের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এরপরে ঘটনাক্রমে কাবিল ওই হাবিলকে হত্যা করে ফেললো। হাবিল তারপরেও হাবিলকে যখন হত্যা করে ফেললো, আমি ঘটনাকে সংক্ষিপ্ত আকারে বলতেছি। যখন কাবিল হাবিলকে হত্যা করে ফেললো, হত্যা করার পর এবার সে চিন্তায় পড়ে গেল, হাই হাই, লাশটা তো লড়েও না চড়েও না, কি হয়ে গেল, আমি কি করে ফেললাম? আপনারা কথা বলুন যে করার আগে ভাবতে হয় নাকি ভাবার, নাকি করার পরে ভাবতে হয়? কথা বলার আগে ভেবে শুনে বলতে হয়, চিন্তা করে বলতে হয়, কাজ করার আগে চিন্তা করে করতে হয়। এবার যখন হাবিল চিন্তায় পড়ে গেল, এবার যখন কাবিল চিন্তায় পড়ে গেল, লাশটা দেখে লড়েও না চড়েও না। ও মুসলমান বন্ধুগণ আমার, তারা তো ওই জামানায় তারা প্রথম একজন মৃত্যুবরণ করলো, মাকে মানে হত্যা করা হলো, আর তো ইতিপূর্বে কোনো দাফন কাফন হয় নাই। অন্য রায়াতের মধ্যে আসছে যে ওই লাশটাকে নিয়ে এক বৎসর সে ঘোরাফেরা করতো কাঁধে নিয়ে, কি করবে তার মাথায় আসতেছে না, এই লাশটাকে পুঁতে ফেলবে না কি করবে এই চিন্তাটাও তার ভিতরে আসতেছে না। আল্লাহ তাআলা পরে আয়াত আল্লাহ তাআলা বলে দিলেন যে আল্লাহ তাআলা একটা কাককে প্রেরণ করলেন, কি পাঠাইলেন বলেন? একটা কাককে প্রেরণ করলেন, কাককে পাঠাইলেন। দুটো কাক যখন আসলেন, এক কাক আরেক কাককে মেরে ফেললো। মারার পর ওই কাকটা তাকে এভাবে পা দিয়ে এভাবে ঘুরে ঘুরে ওই কাকটাকে ঠোঁট দিয়ে টেনে তাকে কাফন দাফন করলো। এই দৃশ্য দেখে কাবিল এবার চিন্তা করলো, হাই হাই, এই কাকটার যে জ্ঞান আছে এই জ্ঞানটাও আমার হতভাগার মধ্যে নাই। কথা বুঝতেছেন? চিন্তার বিষয়, কি ঘটনা এখান থেকে পেলেন? মুসলমান বন্ধুগণ আমার, এই দুইটা পয়েন্ট এইখান থেকে, একটা হচ্ছে যে নিরপরাধভাবে মানুষকে হত্যা করা, আরেকটা হচ্ছে আল্লাহ তাআলার আইনকে সীমা লঙ্ঘন করা। অর্থাৎ আল্লাহ তাআলা তো বলেছিলেন, তাদের ভিতরে শরীয়ত দিয়ে দিয়েছিলেন যে একে অপরের বোনকে বিয়ে করবে। সে বলছিল না, আমি এই বিয়ে মানতে রাজি না। তার মানে সে আল্লাহর আইনে সে রাজনীতি খাটাতে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের মধ্যেও কিছু বুদ্ধিজীবী রয়েছে যারা সংসদের চেয়ারে বসে এভাবে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহ বলে হালাল এটা, এটা হারাম, এই পথে চললে জান্নাত, এই পথে চললে জাহান্নাম, এই পথে চললে তুমি শান্তি পাবা, আর এইভাবে চললে তুমি অশান্তি পাবা। যখন এই কথাগুলো আমার ওলামায়ে কেরাম যখন এই কথাগুলো ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম যখন হকের কথাগুলো যখন এভাবে উচ্চারণ করে, এভাবে চললে হবে জান্নাত, এইভাবে চললে হবে জাহান্নাম, এটা হালাল এটা হারাম, পক্ষান্তর তখন উলামায়ে কেরামকে বলা হয় জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? আপনারা এখানে কথা বলেন যে আল্লাহ তাআলা বলতেছেন আয়াতের মধ্যে তাকালে দেখা যায়, বুঝলে যে ওয়াতলু আলাইহিম নাবা আপনা আদম বিল হক, যে আল্লাহ তাআলা বলতেছেন হক অর্থাৎ যে ইতিহাসগুলো যেভাবে আসছে, তাফসীরগণ লিখেছেন যে ইতিহাসগুলো যেভাবে রচিত হয়েছে সেইভাবে ইতিহাসগুলোকে মানুষের সামনে বাস্তবায়ন করে বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম শুধু নামাজের কথাই বলবে না, ওলামায়ে কেরাম শুধু হজের কথাই বলবে না, ওলামায়ে কেরাম শুধু যাকাতের কথাই বলবে না, ওলামায়ে কেরাম শুধু কুরবানির কথাই বলবে না। ওলামায়ে কেরাম যাকাতের সাথে সাথে যত বিধানগুলো রয়েছে, কুরবানির সাথে সাথে যত বিধানগুলো রয়েছে, অর্থাৎ আল্লাহর ডায়েরিতে যত বিধান রয়েছে, জিহাদ সংক্রান্ত যে বিধান রয়েছে, এভাবে অন্যান্য যে বিধানগুলো রয়েছে, সে বিধানগুলো কোরআনে কারিমে যে বিধানগুলো বলা হয়েছে, যেটা হালাল, যেটা হারাম, যেটা রাসূলের শরীয়তে যেটা বলেছে জায়েজ, যেটা না জায়েজ, এইভাবেই উলামায়ে কেরাম কথাগুলো বলবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তো বলতেছিলাম যে হাবিল কাবিল যখন কুরবানি করে ফেললো, মুহতারাম হাজিরিন, এই সময়টার ভিতরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলে এভাবে মক্কা শরীফে চলে গেছেন। যখন এভাবে হাবিলকে খুন করা হয়, হত্যা করা হয়, তখন কেমন যেন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ফলকে খেতেছিলেন, যখন হত্যা করছে, সাথে সাথে আপেলের ভিতর থেকে, ফলের ভিতর থেকে মিষ্টতা চলে গেছে। এরকম হয় কিনা, যখন এখান থেকে বড় বড় বুজুর্গরা চলে যায় দুনিয়া থেকে, যেমন এখান যদি কোনো দেশ থেকে বড় বড় ওলামায়ে কেরাম চলে যায়, অথবা ভালো একটা লোক ইন্তেকাল করা হয় এলাকার ভিতরে অথবা দেশের ভিতরে, কোনো প্রকম্পিত হয় কি হয় না? হয় কি হয় না? ঠিক এরকম ভাবে যখন এই বিধানটা এসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এরকম, তার মানে এই ঘটনা থেকে শিক্ষা এটাই যে আল্লাহ তাআলা কুরবানি ওটাই কবুল করে যেটা বান্দার দিলের মধ্যে আছে, যেটা বান্দার দিলের মধ্যে আছে, অর্থাৎ তাকওয়া। আপনি কুরবানি করবেন, দেখবে হচ্ছে মোটা তাজা এই সে কোনটা কিভাবে করলেন সেটা দেখবেন আপনাদের।